প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মাসুম রয়েছে আপনাদের সাথে। সুন্দর আরও একটা গ্রাম বাংলার ভিডিওতে চলে আসলাম। দর্শক, আজকে বিষয়টা একটু মজার। আমি এসেছি আজকে ঢাকা কামরাঙ্গীরচর বেরিবাদ এলাকায়। তো এটা দেখতে পাচ্ছেন বুড়িগঙ্গা নদী। বুড়িগঙ্গা নদীর পাশেই খুব সুন্দর মনোরম পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ রয়েছে। তো এই এই প্রাকৃতিক পরিবেশগুলো একটু ঘুরে ঘুরে আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকুন। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর গাছপালাগুলো রয়েছে। এই গাছপালার ভিতরে ফুলে ফল সবকিছু ভরপুর। দেখতে পাচ্ছেন সবুজ সবল পরিবেশের মাঝে যা দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তো অফুরন্ত সুন্দর একটা জায়গা। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক ভাইরা কিন্তু আসছে কন্টেন্ট তৈরি করার জন্য। হ্যাঁ, তো আসলে ঢাকা শহরের ভিতরে আপনারা জানেন, ঢাকা শহরের ভিতরে কিন্তু ওরকম জায়গা নাই, যেদিকে যান না কেন ওদিকে কিন্তু একটা সুমসাম শব্দ, এরকম একটা পরিবেশ। তো এরকম পরিবেশের মাঝে আমরা আসি ভিডিও বানানোর জন্য। খুব সুন্দর একটা ভিডিও কিন্তু আমরা এই এই জায়গায় তৈরি করতে পারি। আসলে ঢাকা কামরাঙ্গীরচর এই হাসপাতাল মোড়ে আর কি এরকম একটা পরিবেশে আপনিও যদি আসেন তাহলে দেখবেন মানে খুব ভালো লাগবে। এখানে কিন্তু বিভিন্ন ফুল আছে, বিভিন্ন ফল ফল আছে, বিভিন্ন গাছ গাছালি এখানে আছে। এখানে বিভিন্ন ওষুধি গাছপালাও রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ফল। আমি আসলে ফলটার নাম চিনি না, অথচ জানি না সম্ভবত। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর মনোরম পরিবেশ। এরকম পরিবেশের মাঝে যদি আপনি একটু আসেন তাহলে খুব ভালো লাগবে, আপনার মনটা স্বস্তি মিলবে। আসলে এরকম একটা জায়গায় আমি এসেছিলাম ভিডিও বানানোর জন্য। তো চিন্তা ভাবনা করে দেখলাম যে আমার যে ভিউয়ার্স রয়েছে, আমার যে বন্ধু বান্ধব যারা রয়েছে তাদেরকে তো আমাদের দেখানো উচিত। আসলে এরকম সুন্দর ঢাকা শহরের ভিতরে এরকম একটা মনোরম পরিবেশ দেখে সত্যি মনটা ভরে গেল। আসলে দেখেন কত সুন্দর এই যে ফুল, এই গাছগুলো কিন্তু আমরা এক সময় গ্রাম অঞ্চলে দেখি। এগুলো আসলে দেখেন, আসলে কি বলবো, এগুলো যদি গ্রাম অঞ্চলে কিন্তু আমাদের কাছে তেমনটা ভালো লাগে না। এই ঢাকা শহরে এই সুমসাম শব্দ, ঢাকা শহরে ব্যস্ততার মাঝে মানে তার মাঝে এরকম একটু সুন্দর ফুল দেখতে পেরে আসলে সত্যি মনটা ভরে গেল। গ্রাম অঞ্চলে যারা থাকে তারা কিন্তু আসলে গ্রামীণ প্রাকৃতিকের সৌন্দর্যের মাঝে কিন্তু তারা সব সময় থাকে। তো সেই কারণে হয়তোবা বেশি একটা ভালো লাগে না, বেশি একটা ভালো লাগে না। তো আসলে এখানে আমরা এসেছি ভিডিও বানানোর জন্য এসেছিলাম। সুন্দর একটা পরিবেশের মাঝে খুব ভালো লাগলো এরকম জায়গা দেখে, সত্যি অনেক আনন্দকর একটি জায়গা।